তো আমরা চলে যাই আজকে আলোচনা জীবন্ত কালী।
হ্যাঁ, আজকের যে কালী পর্বে থাকবে কলকাতার উত্তরের জীবন্ত কালী নিয়ে বলবো। এই কলকাতার উত্তরে বিরাজমান জীবন্ত কালীর বিশাল মন্দির। তিনি আবার শ্যামাসুন্দরী নামেও পরিচিত। কালী এখানে পূজিতা ছোট্ট মেয়ে রূপে। আজ কালী কথা জানাবো এই মন্দিরের বর্ণময় ইতিহাস। শ্যামাসুন্দরীকে ঘিরে প্রচলিত আসলে এক অলৌকিক কাহিনী। সে বহুকাল আগের কথা। দিনটি ছিল অমাবস্যা তিথি। শ্যামাসুন্দরী মন্দিরের তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন অমাবস্যার পুজোর বাজার করতে। সে সময় বছর পাঁচেকের একটি ছোট্ট মেয়ে তার কাছে চাল কলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে সে কিছুই খায়নি। কিন্তু পুরোহিত এইসব মোটেই পছন্দ হয়নি। তিনি ওই বালিকাকে অবজ্ঞা করে নিজের কাজেই চলে যান। সন্ধ্যায় যখন মন্দিরে দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল অমাবস্যার সেরাতে, নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করেন যে শুধু মহাদেবী শায়িত রয়েছেন, কিন্তু তার উপর কালী নেই। প্রথমে ভ্রম মনে হলেও ঘিয়ের প্রদীপ বাড়িয়ে মূর্তি দেখার চেষ্টা করেন এবং সেই একই জিনিসই দেখেন। তৎক্ষণাৎ নুপুরের শব্দে সম্বিত ফেরে পুরোহিতের। সেদিনই স্বয়ং তিনি সকালে ছোট্ট মেয়েরূপে যে তিনি খাবার চাইতে এসেছিলেন সে কথাও জানিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকেই চলছে চাল কলা দিয়ে শ্যামাসুন্দরীর পুজোর রীতি। এখানে দেবী বালিকা, তাই অম্বুবাচী পালিত হয় না এই মন্দিরে। বলির কোনো রীতি নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস। মন্দিরের বেদিতে উপবেষ্টিতা শ্যামাসুন্দরী, তার গা ঘেঁষেই রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। শ্যামাসুন্দরীর পাশের ঘরে রয়েছেন ভৈরব। দেবী কিশোরীদের মতন সাজতে ভালোবাসেন, তাই তাকে বিশেষ পুজোর সময় সুন্দর করে সাজানো হয়। ভক্তদের বিশ্বাস, কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না শ্যামাসুন্দরী। ভক্তের কাতর প্রার্থনায় ঠিক সাড়া দেন তিনি, পূরণ করেন প্রত্যেকের মনোবাঞ্ছনা। নিয়ে আসবো এই ফলহারিণী অমাবস্যা পর্যন্ত বিশেষ বিশেষ কালীক্ষেত্র নিয়ে, যেগুলো আপনাদের সম্পূর্ণভাবে অজানা। আমরা জানি না, আপনারা কতজন জানতেন যে আমাদের কলকাতার উত্তরেই এই শ্যামাসুন্দরীর কালীর এই মন্দিরের নাম শুনেছেন, অনেকে গিয়েছেন, তার যে অলৌকিক ঘটনা আপনারা অনেকেই জানেন না।
উনি যে কুমারী এটাও উনি যে কুমারী এটাও জানা ছিল না।
আজ যেটা আমি তুলে ধরলাম আপনাদের সামনে। হ্যাঁ, আপনার হ্যাঁ ওখানে ওই মানে মন্দিরে অম্বুবাচী পালিত হয় না, এটাও কিন্তু আপনারা জানেন না।
হুম।
যাই হোক, এরকম বিশেষ কালীক্ষেত্র নিয়ে আসবো ওই বিশেষ।